জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ দিন দিন যেন কেমন একটা ঝিমিয়ে যাচ্ছে সিরিয়ালটি। যে উদ্যম নিয়ে শুরু হয়েছিল আজ মনে হয় সে উদ্যম আর নেই। যাই হোক, এখন আমি তোমাদের একটি গল্প শোনাবো এই শুভ বিবাহ সিরিয়ালটি সম্পর্কে। তবে গল্প শোনার আগে তোমাদেরকে বলি যে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, নইলে কিন্তু আর কোনোদিন এরকম গল্প বলবো না। অজানা অনেক তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। আমার কি রাগ নেই? তোমরা লাইক সাবস্ক্রাইব করবে না আর শুধু শুধু গল্পগুলো শুনবে? যাই হোক, গল্পটি হলো এই শুভ বিবাহ সিরিয়ালটি যখন তৈরি হয় তার আগে নায়ক নায়িকা যখন সিলেকশন করা হয় তখন নায়ক হিসাবে হানি বাফনাকে সিলেকশন করলেও নায়িকা হিসাবে কিন্তু সোনামণি সাহাকে সিলেকশন করা হয়নি। প্রথমে নায়িকার অফারটি পেয়েছিল জনপ্রিয় অভিনেত্রী সন্দীপ্তা সেন, অর্থাৎ টাপুর টুপুর সিরিয়াল খ্যাত নায়িকা, দুর্গা খ্যাত নায়িকা সন্দীপ্তা সেন। কিন্তু তিনি এখন বড় বড় প্রোডাকশানে কাজ করছেন, তাই তিনি এই ছোটোখাটো কাজ আর করতে চাননি। তিনি এই সিরিয়ালটিকে রিজেক্ট করে দিয়েছিলেন। তারপরে এই অফারটি আসে সোনামণি সাহার কাছে এবং সোনামণি সাহা এইটির জন্য সিলেক্ট করেন। এখন আমরা সোনামণি সাহা আর এই হানি বাফনার নতুন জুটিটাকে কিন্তু চুটিয়ে এনজয় করছি। জানি না ওদের দুজনের জুটি হলে কেমন লাগতো, তবে এই জুটিটা আমাদের সকলেরই ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। সিরিয়ালটির আজকের পর্বটিতে ফেজ আর ফুদা ঘরে আসে, তারপরেই শুরু হয় দুজনের মধ্যে তর্ক আর বিতর্ক। কেউ কাউকে ছেড়ে কথা বলে না। মেয়েটি সমানেই বলে যায় যে সে সবাইকে সব সত্যি জানিয়ে দেবে, কিন্তু বারবারই ফেজ তাকে আটকে দেয়। কিন্তু এই আটকানো কদিন, কতদিন তাকে আটকে রাখবে শুধু এই কথা জানতে চায় ফুদা। কিন্তু ফেজ বলে সে যখন বাড়ির সবার সম্মান রাখতে, মুখে হাসি ফোটাতে এই বিয়েটা করেছে, তখন সে সারা জীবন এই সম্পর্কটাকে বয়ে বেড়াবে, বুকে পাথর চাপা দিয়ে হলেও বয়ে বেড়াবে। এই কষ্ট সারা জীবন সে সহ্য করবে। ফুদাকে সে কোনোভাবেই বলতে দেবে না তার আগের বিয়ের কথা। এইদিকে রাগে অভিমানে ঝগড়া করতে করতে ফেজের হাতে একটি দুধের গ্লাস থাকে, সেই গ্লাসটিকে জোর করে হাত দিয়ে চাপতেই সেটি ভেঙে যায়, হাত দিয়ে গদগদ করে রক্ত বেরোতে থাকে। কিন্তু ফুদা তাকে জিজ্ঞাসা করলে সে বলে যন্ত্রণা তো তার এই শুরু হয়েছে, এখন থেকে তাকে তো যন্ত্রণা পেতেই হবে, তাই এটা তার ট্রেলার মাত্র, সে এবার থেকে যন্ত্রণা পাওয়ার জন্যই তৈরি হচ্ছে। এইদিকে ফুদা তাকে বলে আপনি দাঁড়াবেন, আমি আপনার হাতে ব্যান্ডেজ করে দেবো, আর যদি আপনি আমার কথা না শোনেন তাহলে আমার পায়েও যে ব্যান্ডেজ আছে সেটাকেও আমি খুলে দেবো, তাতে লোকে আমাকে কে কী প্রশ্ন করলো আমি সেটা শুনবো না। বিপাকে পড়ে যায় ফেজ, তাই সে কোনো কথা না বলে বাধ্য ছেলের মতো ওষুধটা লাগিয়ে নিতে থাকে। এইদিকে নিচে ঠাম্মি যখন অপেক্ষা করে তখনই তার বড় নাতনি সেখানে আসে, এসে বলে ঠাম্মি তুমি জানো না ওই মেয়েটা আসার পর থেকে কত রকম কিছু এই বাড়িতে ঘটে যাচ্ছে, আর তুমি তো কালকে ছিলেই না, কালকে যে কি হয়েছিল জানো?
এইরকম কথা যখনই বলতে যায় তখনই ঠাম্মি মুখটা টিপে ধরে তার। তার নাতনি তো অবাক হয়ে যায়, কিন্তু ঠাম্মি বলে, আমি যে কী পাত্রী নির্বাচন করেছি সে শুধুমাত্র আমিই জানি, আর আমি জানি এতে আমি কোনো ভুল করিনি। তাই সে এই কদিন বাড়িতে এসে নিজের স্বামীকে, নিজের শ্বশুরঘরকে আপন করে নিয়েছে, স্বামীর দোষ ঢাকতে শিখে গেছে। কারণ আজকে তোমার ভাই ফুলশয্যার ঘর থেকে বাইরে বেরিয়েছিল গাড়ি নিয়ে, সে কথা তোমরা ঘরে বসে খবর না পেলেও আমি ঠিকই খবর পেয়েছি। এবং দেখলে নিজের স্বামীকে বাঁচানোর জন্য তার নতুন বউ কেমন তার দোষ নিজের ঘাড়ে নিয়ে নিল। একেই বলে স্বামী স্ত্রীর সম্পর্ক। অতএব কেমন পাত্রী নির্বাচন করেছি এটা আমি আর তোমাদের কাছ থেকে শিখবো না। এই নাতনি তো এবার অবাক হয়ে যায়, আমরা ঘরে থেকেও জানতে পারলাম না ভাই ফুলশয্যার ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, কিন্তু কেন গিয়েছিল ঠাম্মি সেটা বুঝতে পারে না। এবং ঠাম্মি সেটাও বলে, আমি খুঁজে বের করব।